উক্ত প্রতিষ্ঠানের সম্পাদনা মোহাম্মদ নিজাম তালুকদারকে এক মিনিটে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটির পরিবার আমরা সবাই আজকের এই প্রতিষ্ঠাতা পরিচালনা বিদ্যুৎ স্যার এই আয়োজনটা করছেন এবং যারা দাওয়াতে আইছেন আপনারা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠাতা বিদ্যুৎ স্যার আমাদের সবসময় আমাদের ভালো কাজ এবং সবসময় আমাদের সাথে থাকে। আমরা সবসময় ফরিদপুর ভাঙ্গা প্রতিদিন আমরা সবসময় আমাদের গ্রুপ থেকে মানুষের আত্মমানবতার সেবায় সবসময় এগিয়ে থাকেন। এই যেমন আক্তার ভাই আছে, রাসেল ভাই আছে, কৌশিক বিশ্বাস আছে, প্রসেনজিৎ ভাই আছে, আকাশ আছে, সবাই আমাদের ব্লাড নিয়ে কাজ করি। এবং আপনারা যদি আরেকটু আমাদের সাথে থাকেন, আমরা আরো ইনশাল্লাহ আরো সবসময় মানুষের কাছে থাকতে পারবো, সে আশা ব্যক্ত করে আমি সালাম করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আসলে নিজাম তালুকদারকে আমি নিজেই দেখছি মেডিকেলে, ও নিজেই দৌড়াদৌড়ি করে খুবই পরিশ্রম করে এই কাজের জন্য। অসংখ্য ধন্যবাদ তোমাকে। এই পর্যায়ে ছোট পনাডুবি থেকে আগত মোহাম্মদ যুবকদের আইডল মোহাম্মদ জুবায়ের ভাইকে এক মিনিটে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইফতারের আগ মুহূর্তে সময় অনেক কম, কথা বলার ই নাই। আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটি অত্যন্ত জরুরি এবং খুব ভালো একটা উদ্যোগ। এই উদ্যোগের মাধ্যমে মানুষের অনেক মুমূর্ষু রোগীকে বাঁচানো সম্ভব হয়। রক্ত দিলে মানুষের শরীরে রক্ত কমে গেলে, এই যে আমাদের ভিতরে একটা ভ্রান্ত ধারণা আছে যে রক্ত দিলে হয়তো বা ক্ষতি হবে, কিন্তু আসলে একটা সুস্থ সবল মানুষ প্রতি 3 মাস অন্তর অন্তর রক্ত দান করতে পারে। এতে মানুষের শরীরের পক্ষে অনেক বেশি ভালো হয়। আর